নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। প্রত্যেক দিনকার মতো আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুরকে প্রণাম করে নিলাম। এই কিছুদিন ধরে আরবের স্কুলে চলছে অ্যাক্টিভিটির ক্লাস। আজ আছে ফায়ারলেস ফুড মেকিং। আর আমরা সকলেই জানি ফায়ারলেস ফুড বলতে এক স্যালাড আর একটা হয় স্যান্ডউইচ। তাই তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত ভেজিটেবলসগুলোকে আমি একটা সুন্দর করে শেপ দিয়েছি, যেটা দেখতে লাগবে একেবারে ফুলের মতো। আর ব্রেডটাকে এইভাবে কেটে নিয়েছি। একটা টিফিন বক্সের মধ্যে ব্রেডের ভেতরে যেসব ভেজিটেবলসগুলো রাখবে সেগুলো কুচি কুচি করে কেটে দিয়েছি, আর দিয়ে দিলাম দুটো সসের প্যাকেট। বাঁধাকপির পাতাগুলোকে এইভাবে সুন্দর করে কেটে পাতা বানিয়ে দিয়েছি, আর মূলো আর গাজরটাকে ফ্লাওয়ার করে সাইডে সাইডে সাজিয়ে ওকে দেখিয়ে দিলাম। শুধু আরবের স্কুলে না, আমাদের স্কুলেও এখন চলছে অ্যাক্টিভিটির ক্লাস। তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর করে প্রত্যেকটা বাচ্চা তোরণ তৈরি করে এনেছে। এগুলো দরজার মাথায় সুন্দর করে টাঙাতে হয়। হ্যান্ডওয়ার্কের কাজ হিসাবে আমি এটাই ওদের করতে বলেছিলাম। এছাড়া এর সাথে আছে প্রজেক্টের কাজ। কেউ কেউ বানিয়েছে কাগজ দিয়ে, আবার কেউ কেউ উল দিয়ে। Activity বাচ্চাদের সৃজনশীল ক্ষমতার বৃদ্ধি করে, আর তাছাড়া মনের নানা রকম চিন্তাধারার বিকাশ ঘটাতে সাহায্য করে। সমস্ত ক্লাস হয়ে যাওয়ার পর এখন হচ্ছে টিফিন টাইম। তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চারা এখন টিফিন খেতে বসে পড়েছে। এই একটি সুন্দর ফুলের মতো বাচ্চা আমাদের স্কুলের নিউ অ্যাডমিশন হয়েছে। টিফিন খাওয়ার পর যে যার নিজের মতো খেলাধুলাও করতে থাকে। তবে এটা সত্যি কথা যে ওদেরকে বসাতে চাইলেও কিছুতেই ওরা এক জায়গায় বসে থাকে না। তার কারণ ওদের এটাই ধর্ম, শুধু খেলে বেড়ানো। যাদের টিফিন খাওয়া শেষ হয়নি তারা এখনও বসে খাচ্ছে, আর খাওয়া হয়ে গেলেই সোজা খেলার জন্য ছুটে যাচ্ছে।
বিদ্যালয় পর্ব শেষ করে এখন গৃহপর্ব, তাই দুপুরবেলার পুরো দমে রান্নাবান্নার জোগাড় চলছে। একদিকে হয়ে গেছে মাংস রান্না আর অন্যদিকে শাক ভাজা উনুনে চাপানো হয়েছে। ততক্ষণে চলো বাইরেটা একবার দেখে আসি। এই যে গাছটা দেখছো, এটা অনেক দিন ধরে হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো ফল আসেনি। আর এই যে সদ্য ফেলা হয়েছে বীজগুলো, সাথে সাথে দু একদিনের মধ্যেই সুন্দর গাছ বেরিয়ে গেছে। আর একটা গাছে ছোট্ট ছোট্ট ফল এই ধরতে শুরু করেছে। শীতকালে গাছ লাগালে গাছে সুন্দর সুন্দর ফল ফুল ধরতে থাকে, কিন্তু পরিচর্যা করাটা খুব সময় সাপেক্ষ। বিয়ের পর থেকেই এই গাছটার প্রতি আমার বিশেষ ভালোবাসা জন্মেছে। তার কারণ বিয়ের আগে কচু পাতার উপরে এরকম রং ছেটানো কখনো দেখিনি। গাছ দেখতে দেখতে এদের আগমন হয়েছে। তো যাই হোক, সোজা বিকেলবেলায় বাচ্চাগুলোর খাওয়ার ইচ্ছে গেছে egg roll. Egg roll, chowmein এইসব জিনিসগুলো আমি সাধারণত বাড়িতে বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আর বাড়িতে বানিয়ে দিলে সমস্ত ভেজিটেবলসগুলো বেশি বেশি করে দিতেও পারি, তাছাড়া রুটির পরিমাণটাও বাড়িয়ে দিই, যার ফলে একটা পেট ভর্তি খাবার তৈরি হয়ে যায়। আর তাছাড়া বাচ্চাদের এখনকার দিনে বাইরের জিনিস বেশি না খাওয়ানোই ভালো। আজ বাচ্চাদের সাথে সকলেরই ডিনার এই এগরোল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর শেয়ার করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে।